হুম, হয়েছে।
এখান দিয়ে ওপর দিয়ে আসতে পারো, বাসের ভিতর দিয়ে একটু আসো।
আসমানে।
বাসের ভিতর দিয়ে ওইখানটায় ওইখানটায়।
হুম।
হ্যাঁ, আমি ওই পারে দাঁড়িয়েছিলাম।
তাকাও একটু।
হচ্ছে গিয়া আমার বন্ধু। আমায় তো একটা ফটো তুলো, আমরা তিনজনের চায়ের কাছে তিনজন। আসো। দেখো, এই দেখো নবদ্বীপের পাহাড়ি অঞ্চল এটা।
পাহাড়ি অঞ্চল, বন জঙ্গলে চলে এসেছি।
তো আমরা এখানে এসেছি ভিডিও বানাতে।
এরকম একটা জায়গায় কেউ ভিডিও বানায় না, তো আমরা ফার্স্ট টাইম।
আর ওই দেখো আমার বান্ধবী কোথায় চলে গেছে, ও তো একদম ফার্স্ট গার্ল, ঠিক তো, ফার্স্ট গার্ল।
চলে গেছে অনেকটা।
তো এই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি জলমন্দির। জলমন্দির তো এটা?
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমরা জলমন্দির যাবো। ভিডিও বানালাম, ব্রিজের নিচে বানালাম, উপরে বানালাম, এইখানটায় বানালাম, এখন কোথায় বাকি?
এই ব্রিজের এখানে ব্রিজের উপরে নিচে
এইখানে দেখো নাচতে পারি। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। ওদের এখনো?
না না, এখন দিলাম।
ধরো। ছেড়ে দাও, সব করে দাও। তো এই দেখো এখানে হরিণকে খাওয়াচ্ছে। তো হরিণকে খাবার কিনে দিয়েছিলাম। দেখো সবাই এসছে এখানে হরিণকে খাওয়াতে, দেখেছো? আর জল মন্দিরটা দেখো কতটা সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি জল মন্দিরের এরিয়াটা। এই হচ্ছে গিয়া জল মন্দির, দেখতে পেয়েছো? এইটা দেখো এরিয়াটা কতটা সুন্দর, দেখেছো? কতটা ভালো লাগছে দেখতে। আর আমার ক্যামেরাম্যান বর দেখো আমার বান্ধবীদের সব ফটো করে দিচ্ছে, দুটো চুলবালি দুদিকে বসে আছে। তো দেখো অলরেডি আমরা বান্ধবীরা মিলে সব এই যে জল মন্দিরে চলে এসেছি। তো আগের বার ব্রিজের নিচে আমরা ভিডিও করেছিলাম, সেই ভিডিও করে সাপোর্ট নিচ্ছিল না, তার জন্য আবার নতুন করে করছি।
দেখো এরিয়াটা কত।
এই পার্সেল এসে দাঁড়িয়েছে বাড়িতে,
পার্সেলের টাকা তুমি কেন দিয়ে আসোনি?
ও দেবে একদম।
এই দেখো এই আরেকটা বান্ধবী। আমরা ভীষণ মজা করছি, চলো ভিডিওগুলো দেখতে থাকো। এখানে মাছ, লাল লাল মাছ,
কাতলা মাছগুলো
কি দেখো বাপরে মাছগুলো, কি মাছ এগুলো? দেখো খাবার খাই কেমন করে। কি মাছ বাবা?
এই যে এখন
শোল মাছ। ও বলে এই দেখো, উলি বাবারি কি পরিমাণে মাছ দেখেছো। এখন আমাদের বিদায় নেওয়ার পালা, এই রানী চলে যাবে, খুব কান্না করছে।
তিনজনা তিন জায়গায় চলে যাচ্ছি।
তিন দিকে যাবো এবার। তো চলো
এটা তো আর বিদায় দিচ্ছ না।
এটা পিটাইতে হইব, এটা পিটাইব।
হলো।
চলো টাটা।
আমার।